আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের ভ্লগ নিয়ে। সকালে উঠেই বিস্মিত হয়ে গেলাম, এই কয়েকদিন শীত একদম কমে ছিল আর কুয়াশা তো পড়েইনি, বাট আজ এত কুয়াশা পড়েছে, চারদিকে একদম অন্ধকার হয়ে আছে আর সূর্যি মামা তো দেখাই নেই। নাইফকে স্কুলে যাওয়ার জন্য অনেকক্ষণ ডাকলাম, বাট সে যাবে না স্কুলে, তার নাকি শীত করছে। আর এরকম একটা কুয়াশাচ্ছন্ন ভাব দেখে তারও ঘুম ঘুম ভাব কাটছেই না। অনেকক্ষণ ডাকাডাকি করলাম, দেখুন কেমনে ঘুমাচ্ছে, সে উঠবেই না, আজ নাকি সে স্কুলে যাবেই না। তো কি আর করার, আমি আমার কাজে এনগেজ হয়ে গেলাম, ব্রেকফাস্ট তৈরি করলাম। আর নাইফকে অনেক ডাকাডাকি করার পরে উঠে ব্রেকফাস্ট করলো। তারপরে একটু গিটারের ক্লাসে যে পড়াগুলো দিয়েছিল সেই ডায়েরিটা নিয়ে একটু বসলাম যে কি কি পড়া দিয়েছে দেখো, একটু রিভিউ করো। এই যে দেখুন আমি পড়ছি আর সে কি করলো, সব লেপ কম্বল বালিশ তারপরে কোলবালিশ সব এক জায়গা করে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। তার পড়া তার থেকে আমাকেই বেশি পড়তে হয়। তারপরেও যা করছে তাই মেনে নিয়েছি। তারপরও আমার কথাটা জাস্ট এখানে বসে শুনছে, তাও ভালো, মানে দৌড়ে অন্য রুমে চলে যাচ্ছে না বা তার বন্ধু আছে পাশের পাশে একটা, তার কাছে চলে যাচ্ছে না, এটাই ভালো। কারণ মানে বাচ্চাদেরকে এক জায়গায় বসিয়ে রেখে তাকে মানে বলে বলে বারবার শোনানো সেটাও একটা ভাগ্যের ব্যাপার। যেহেতু খুবই অ্যাক্টিভ বাচ্চা, এক সেকেন্ডও তার মানে এক জায়গায় থাকার কোনো প্রশ্নই ওঠে না। এরপরে একটু আবৃত্তি শিখালাম। ওর আবার উনত্রিশ তারিখ একটা প্রোগ্রাম আছে স্কুলে, সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেখানে খুকি ও কাঠবিড়ালি এই কবিতাটা সে আবৃত্তি করবে, সেটা একটু শিখিয়ে নিচ্ছিলাম। লেখাপড়ার পর্ব শেষ করে নাইফ চলে গেল তার বন্ধুর সাথে খেলা করতে, আর আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানে একটা পাঁচমিশালি সবজি ভাজি করলাম। এখানে ছিল বিটরুট, তারপরে হচ্ছে ফুলকপি, গাজর, আলু, আর একটা কি সবজি ছিল ভুলে গেলাম, মূলা। আর এখানে কালকের মাংস রান্না করা ছিল। এরপরে ভাজি করলাম মাশরুম। তো নাইফ বলল আম্মু আজ আমি হাত দিয়ে ভাত খাবো, তো ওকে আমি এখানে সব কিছু সবজি টবজি দিয়ে মাখিয়ে মাংস দিয়ে সামনে প্লেট দিয়ে আমি গোসলে চলে গেলাম। মাশাআল্লাহ একবার ভাত খেয়ে আবার বলছে আম্মু আমাকে একটু ভাত দাও, আজ আমার তরকারিটা ভালো লাগছে খেতে। তো আমি আবার একটু ওকে ভাত মাখিয়ে দিলাম। দেখুন এই যে টিভি দেখছে আর ভাত খাচ্ছে, অবশ্য টিভির দিকে বেশি তাকাচ্ছে না, তার ভাতের দিকে নজর ছিল বেশি। মাশাআল্লাহ একটি ভাতও পাশ দিয়ে পড়েনি, একটা দুইটা হয়তো পড়েছে। সে খুব সুন্দর করে ভাত খায়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ছোট বাচ্চারা যেমন চারপাশে ফেলে ফেলে ভাত খায়, মাশাআল্লাহ নাইফের এরকম কখনোই হয় না। এরপর বিকেলে রেস্ট নিয়ে চলে গেলাম কারাতে ক্লাসে। তো কারাতে সে অনেকগুলো ফাইটিং পজিশন শিখেছে। এখন সে কিহন সানদান এটা দেখাবে সেন্সিকে। সেন্সি মানে হচ্ছে স্যার, ওস্তাদজি। কারাতের ওস্তাদজিকে সেন্সি বলে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নাইফ অনেক তাড়াতাড়ি হোয়াইট বেল্ট পেয়ে গিয়েছে, আর মনে হচ্ছে অল্প কিছু দিনের মধ্যেই ইয়েলো বেল্টও পেয়ে যাবে, কারণ ও খুব তাড়াতাড়ি বিষয়টা ক্যাচ করতে পেরেছে। প্রথম দিকে একটু ভয় পেয়েছিল যে আম্মু আমি এটা পারবো না, এখন মাশাআল্লাহ ও নিজেই অনেক বেশি পছন্দ করে এটা। আমি একদিন না যেতে পারলে বা কোনো কারণে যদি না যেতে চাই, ও আমাকে আরও বেশি উৎসাহ দিবে যে আম্মু চলো আমি যাব, ওখানে চলো, ওখানে চলো, কারাতে করতে চলো। কারাতের ক্লাসে একটা নতুন বাচ্চা এসেছে, সুলতান। তো নাইফ ওই বাচ্চাটাকে খুব পছন্দ করে, ওর সাথে ওর ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, নাইফ অনেক মিশুক একটা বাচ্চা, যে কোনো মানুষের সাথেই, বড় ছোট সমবয়সী সবার সাথে অনেক সহজেই মিশে যেতে পারে, সবাইকে আনন্দ দেয়। নাইফ যখন তার বাবার অফিসে যায়, সব কলিগদেরকে চারদিকে বসিয়ে মাঝখানে সে বসে বিভিন্ন জোকস শোনায়, কবিতা আবৃত্তি, গল্প শোনায়। তো সবাই ওকে অনেক বেশি পছন্দ করে। এছাড়া আগের অফিসগুলোতেও সব কলিগরা ফোন দিয়ে নাইফের খোঁজ নেয়। এই জিনিসটাই আমার খুব ভালো লাগে যে বাচ্চাটা এত মিশুক হয়েছে, মাশাআল্লাহ। সবাই নাইফের জন্য দোয়া করবেন। আর বাসায় চলে আসলাম কারাতে করে। তো এখানে এসে আবার সে নাচানাচি শুরু করে দিয়েছে। তার বাবাকে বলছিলাম যে আজকে যা শিখেছো সেটা একটু দেখাও, তো সেটা বলার কারণে সেভাবে নেচে নেচে তার বাবাকে দেখাচ্ছিল। সন্ধ্যায় নাস্তা করে তারপরে পড়তে বসালাম, মানে হোমওয়ার্কগুলো করানোর জন্য। আর দেখছিলাম যে তার নতুন দাঁত উঠেছে। পড়তে বসেও বিভিন্ন মজার মজার কথা বলছিল আর আমি হাসছিলাম। যাই হোক, এই ছিল আমাদের আজকের সারাদিনের অ্যাক্টিভিটিস। তো কেমন লাগলো আমাদের Daily vlog অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।